আমি মাহফিল রাখার সময় জিজ্ঞেস করেছিলাম জায়গা কেমন, বলছে যে বিরাট বড়। এমন বিরাট কইছে আমি মনে করছি থামতো না এই বিরাট, এই যে একটু পরে গিয়া যে ঘরের ভিতরে বাড়ি খেয়ে এলেছি এটা আমি বুঝছি না। হ্যাঁ, লাইট টিপে কে, লেজার টিপে কে এখানে আপনারা কেউ দেখেন না? সবাই আমিন কন জোরে। এখন তো সবাইকে বসতে দেয়া যাচ্ছে না, আমি খুব কষ্ট পাচ্ছি যে আপনার দিনের কথা শুনে এসে শুনতে এসেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা না যাক, অন্তত বসতে দেওয়া আমাদের উচিত ছিল, কিন্তু পারলাম না বলে দুঃখিত। কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি দুঃখবোধ প্রকাশ করছি। তবে আমার কাছে যারা মাহফিলে জায়গা পায় না তাদের জন্য আমার কাছে একটা ফর্মুলা আছে। মনে করেন দুই ঘন্টা যদি মাহফিল হয়, এক ঘন্টা পর একটা হাফ অ্যান আওয়ার দিয়ে দিলাম, তো দিলে যারা বৈশা রয়েছে তারা উঠা যাবে, আর যারা দাঁড়াই রয়েছে তারা বৈশা যাবে, তাইলে সমান সমান হয়ে গেল। এটা কেমন হয়? এটা ঝামেলাই, কারণ কেরা বইয়া থেকে কইছে যে আমি বইছি না, বুঝনের কোনো জু নাই। এটার চাইতে আরেকটা ভালো বুদ্ধি আছে, এটা হলো আমার মাহফিল যখন শেষ হবে আপনারা যারা দাঁড়াই রইছে ঘন্টা দুই এক বইয়া যাইবেন, যাওয়ার দরকার নাই, এত তাড়াহুড়ার দরকার নাই, ঘন্টা দুই এক বইসা তারা সমান সমান কইরা যাইবেন, এটা খেয়াল করে যাইয়েন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমার মাহফিলের কিছু ব্যতিক্রমী নিয়ম আছে যেটা অন্য হুজুরদের না হইলেও চলে, কিন্তু আমার জন্য সমস্যা। এক নম্বরে মাহফিল থেকে উঠা যাবে না, কেউ যদি উঠতে চান দয়া করে এখনই উঠে যান, আমার কোনো আপত্তি নাই। আমি পঞ্চা সেই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব। আহ এরকম করেন না আপনি। আর এটা কি করলেন আপনি এত ভদ্র একটা পরিবেশে? আমিন কন। তা মাহফিল থেকে উঠা যাবেন, এটা সবাই খুব খেয়াল রাখতে হবে। কারো কোনো সমস্যা থাকলে এখনই উঠে যেতে পারেন। আমার অর্ধেক ওয়াজ শুনে আপনি চলে গেলে এটার মাধ্যমে উপকারের চাইতে আপনার ক্ষতি হবে বেশি, কারণ আমার পুরাটা ওয়াজের একটা থিম আছে, আমি কোথায় কোথায় গিয়ে শেষ করব, কোন কোন কথাগুলো বলবো, এটা আমার একটা পরিকল্পনা আছে। তো অর্ধেক শুনে আপনি চলে গেলে প্যাঁচ লাগার সম্ভাবনা বেশি, এই জন্য পুরো ওয়াজ শেষ করে দিতে এক নাম্বার। দুই নাম্বারে এদিক সেদিক তাকানো, মোবাইল ধরে রাখা, এটা আমি মোটেও পছন্দ করি না, কারণ এইভাবে রেকর্ড হয় না, ওয়াজও শোনা হয় না। আপনি আপনি এইভাবে ধরে রাখলেই যদি রেকর্ড হয়ে যেত তাহলে এত আয়োজন করার কোনো দরকার ছিল না। এটাকে একটা মাইক্রোফোন লাগবে, এডিট করা লাগবে, অনেক কাজ। ইউটিউবে একটা ওয়াজ আনতে এত সোজা না। তাই এটা নিশ্চয়ই বুঝেছেন যে মোবাইল ধরে রাখা যাবে না, এটা তো বুঝছেন না? নামান সবাই পকেটে নেন মোবাইলগুলো, দয়া করে কেউ চালাকি করেন না। সিফা সাফা দিয়া, হেতার হাতের তলে দিয়া, অমুকের মাথার কান্দা দিয়া, এটা দরকার নাই, না করছি নাই, শেষ। এটা কেউ মোবাইল বাজা ধরবে রাখবেন না। মোবাইল ধরে রাখলে আমার সমস্যা হয়, আমার সাংঘাতিক ক্ষতি হয়, এটা আপনারা করবেন না। তো মোটামুটি এই কথা, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। বাইরের মাইকগুলো বাড়াই দাও, বাইরে নাকি আওয়াজ শোনা যায় না, বাইরে বাড়াই দাও। এর ভিতরে যেটা আছে এটা কিন্তু ঠিক রাখো, বাইরে যদি বাড়ানো লাগে বাড়াও, কিন্তু এখানে না। সবাই পড়েন আমিন। এখন কি শোনা যাচ্ছে? হ্যাঁ, তো কইতে হইব। তো আপনি যেহেন গেলে আওয়াজ হইব হেন যান। আপনি এই জায়গাত খেলুইছেন কিনা, যেহেন আওয়াজ নাই, পুরো আওয়াজে ছাইয়া জায়গাইতেছে, আপনি সিফাত গিয়া খেলুইছেন কিতে? যেহেন খেলুইলে ক্লিয়ার শোনা যায় হেন জানগা। হ্যাঁ, এই তো সুন্দর। হ্যাঁ, কথা বললেন না, আর আওয়াজ শোনা যাচ্ছে, ভালোই শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে না? এখন আপনার যদি শোনা না যায় দুইটা কারণ, হয়তো আপনার কোনো সমস্যা, অথবা যেখানে গেলে আওয়াজ শোনা যায় ওখানে চলে যান। হইতেই পারে হয়তো এই জায়গাটাতে আওয়াজ শোনা যাচ্ছে না, এটা দোষের কিছু না, তো আপনি এই জায়গাটাতে দাঁড়ানোর দরকার নেই। আমিন কন জোরে। আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না, জোরে, দুই একজন বলবেন না, সবাই মিলে। মঞ্চে যারা আছে তারা কোয়া এত জরুরি না, তারা যে বইয়ের রয়েছে হুতালাইছে না এটাই তো বেশি কেন? হ্যাঁ, তারা তো হিসাবে হোতাফা না। এটা আওয়াজ করেন, এদিকে ঘুরে বসেন, আমার দিকে, আমার দিকে ঘুরে বসেন। আহারে, আপনি আমার দিকে না ঘুরবেন, আর পিছিয়ে যান কিনতে। এই এই ঠিক আছে, আপনারা একটু ঘুরে বসেন। আমি আবার তাকে আপনারা বলছিলাম মোবাইল এভাবে ধরে রাখতে, এতক্ষণ কি বুঝাইলাম? সবাই মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে কথা শুনবো। দক্ষিণ কুমিল্লা এবং চাঁদপুরের মানুষ এখনও কিছু ধর্মের প্রতি তাদের ভয় আছে, আন্তরিকতা আছে। আমাদের কুমিল্লা, দাউদকান্দি বিভিন্ন জায়গায় ইসলাম বড় করুণ অবস্থায় আছে। কারণ এখনও দেখেছি আপনাদের এলাকায় বাড়ির সামনে যার সামর্থ্য নাই তারা দেখেছি অনেক জায়গায় আপনার টিনের বেড়া দিতে না পারলে তারা অন্তত কলার গাছের বেড়া দিয়া নারিকেলের অথবা সুপারির বাইল দিয়ে হইলেও তারা একটা আবজার ব্যবস্থা করে, মহিলাদেরকে যেন দেখা না যায়। আর দাউদকান্দি এলাকায় যারা নদীর পাড়ে বাড়ি, দাউদকান্দি মেঘনা, তারা দেখছি সবাই মিল্লা জিল্লা মিল মহব্বত ভালো, বেড়ায় বেডিয়ায় সব এখনও গোসল করতে আছে, একজনের সাবান লাগাই আরেকজনের কাছে দিতে আছে, আবার হেতারা লাগাইতে আছে, এটা কারবার যাইতে আছে আর কি। হ্যাঁ, তো ওই তুলনায় আপনারা অনেক, আহা বলছিলাম এই তুলনায় আপনারা ধর্মপ্রিয়।
আরে গ্রাম পুলিশ হোক আর যেই হোক, বাঁশি বাজানোর দরকার কি? আমিন কর। রুট ক্লিয়ার করা যাবে না, রুটে অনেক লোক। আমি তো বলছিলাম আপনাদেরকে এত ছোট জায়গায় ব্যবস্থা করা, আমি তো বুঝি নাই। তা আপনাদের একটা চিন্তা করা দরকার। এখন কি আর আগের মতো আছে যে ডরে মাহফিল আইয়া না? এখন তো ডর ভাঙছে, ঠিক নিও? তখন তারা আইব, আর আপনারা ঘর ফিসে দাওয়াত দিচ্ছেন একজন, তারা আইয়া পড়ছে হাফডা সুইটটা সাইটটা সব লইয়া, তো জাগা হইব কেমনে? যেই লোকটা বাঁশিটা বাজায় তারে কন না, একজনে কন যে বাঁশিটার বাজাইচ্ছা। আমিন কন, জোরে কন, আরও জোরে। বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টার উপরে আলোচনা করতে চাই, বাংলাদেশে আমরা ইসলাম কারে কয় বুঝি না। ভাই, আপনি এটা নিয়ে এরকম করলে আপনি ওয়াজ শুনতে পারবেন না। আপনি এই যে যত দশ বার না পনেরো বার ধরছেন এটা, আপনি ওয়াজ শুনেন কেমন? এদিকে ঘুরে বসেন, আমার দিকে ঘুরে, আরো ঘুরেন, এই ফাউটা হেবাটার পিছিয়ে দিয়ে নেন। এ বলেন মারহাবা, জুড়ে, আরো জোরে। খুব সহজ করে আমি আপনাদেরকে বুঝাইয়া বুঝাইয়া বলবো। কঠিন ওয়াজ, আমার এই তেত্রিশ বছর আমি ওয়াজ করি, আমার তেত্রিশ বছরের জীবনে আমি কখনো কঠিন কোনো ওয়াজ করি না। কারণ আমি যদি বললাম আপনি নাই বুঝলেন, তাহলে আমার বলার দরকার কি? আপনি ভাত খাইয়া যদি ফেডে না বড়ে, তার এই ভাত খানার কোনো দরকার আছে নেই? এই খুব মনোযোগের সাথে শুনলে আপনি একটা পুঁজি নিয়ে বাড়িতে যেতে পারবেন। জীবনে কোনোদিন যদি আর মাহফিল না শুনেন, আজকের কথাগুলো আপনি যদি আমলে পরিণত করতে পারেন, আমার বিশ্বাস একদিন যখন মরে যাবেন, মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা নাই, যখন সবাই মিলে দেখতে আসবে, কাফন পরিয়ে জানাজা দিয়ে কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই বলেন চাই নাকি চাই না? এজন্য খুব মনোযোগের সাথে শুনতে হবে, একেবারে ছোট বড়। বাবা এটা পকেটে ঢুকাও, পকেটে নাও, নাও পকেটে নাও। আমার দিকে তাকায় তাকায় ওয়াজ শুনবেন, আমি আপনাদের দিকে তাকায় তাকায় কথা বলবো। এখানে যারা আছেন অন্তত একবার হইলেও আমি আপনার দিকে তাকাবো। মোবাইলগুলো বন্ধ করতে বলছিলাম, কথা না শুনলে তো বাবা ওয়াজে তাসির হবে না। সবাই কন আমিন। বাচ্চাটাকে বসাই দেন, ওরে বসাই দেন, হ্যাঁ সুন্দর করে বসাই দেন। হ্যাঁ, তো যেই কথাটুকুন বলছিলাম, আপনি এখানে বসতে পারবেন না, ওই যে পেছনের লোকগুলার ক্ষতি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরো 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 সরতে হবে। আপনি বোধহয় উডনে লাগবো নমুনায় কয়। হ্যাঁ হ্যাঁ, এবার মনে করছে জায়গাটা খালি, হেতারা কি বেহতার মনে করছেন? খালি জায়গাটা হেতারা দেখেন আপনি, হ্যাঁ তাই এই দেখ খেলাইছেন খালি। আচ্ছা, মার হাবা কম। তো যেই কথাটুকুন বলছিলাম খুব খেয়াল, হ্যাঁ, আমরা এখানে যারা আছি আমরা মুসলমান। আমরা কি? সবাই জবাব দিয়েন, একটু আওয়াজ করে জবাব দিয়েন, আমরা কি? এই যে আপনি বললেন মুসলমান, আপনার কাছে যদি আমি জিজ্ঞেস করি আপনি যে মুসলমান এটার দলিল কি, তা আপনি বলবেন আমার মাথায় টুপি আছে, থুতনির নিচে দাঁড়িয়ে আছে, আমার পাঞ্জাবি আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্য আমি মুসলমান। আমি বলি এর চাইতে বেশি আবাদত করার মানুষ এই দুনিয়া থেকে বিদায় হইছে যারা মুসলমান ছিল না, ওরা ছিল মুনাফেক। ঠিক কিনা কও? নবীর জমানায় মুনাফেক যেন ধরা পড়ে না যায় এই ভয়ে ওই মুসলমানের আগে মসজিদে গিয়ে বইয়া থাকতো। তে যে মুনাফেক এটা যেন ধরা না পড়ে, এলেগেতে দেখবেন দেখতো নবীজি দেখতো, সাহাবারা দেখতো সে মুনাফেক, কিন্তু সবার আগে আজান দেওয়ানোর আগে মসজিদে গিয়াতে বইয়া রইছে। তো সবাই মনে করছে মুসলমান, আসলে সে মুনাফেক। এইরকম মানুষ যেমন তৎকালীন জমানায় ছিল, আজকের জমানায়ও আছে। আমরা কেউ বুঝা মুনাফেক, কেউ না বুঝা মুনাফেক, ঠিক কিনা কন? আচ্ছা, বুঝা শুই না যারা মুনাফেক তারা এখানে নাই, আমি না এখানে নাই। আমি বিশ্বাস করি এখানে বুঝে শুনে মুনাফেকি করতেছেন একজন লোক এখানে নাই, এটা আমার বিশ্বাস। এরপরে থাকলে থাকুক, এটা হলো অন্য কথা। বুঝে শুনে যারা মুনাফেকি করে তারা সাধারণত গ্রাম অঞ্চলের না, তারা বেশিরভাগ মানুষ নানান কারণে মুসলমানের সুরত নিয়া, মানুষের মুসলমানের সুরত নিয়া, কাফেরের সিরত নিয়া নমুনা ধরছে। মুসলমানের চরিত্র হইল কাফেরের, তারা বুদ্ধি কইরা মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য এইরকম আছে। আবার এইরকম মুসলমানের নমুনা লইয়া মুসলমানদের ধোকা দেওয়ার জন্য যেমন আছে, বাংলাদেশের জন্ম নিয়া বাংলাদেশের নাগরিক হইয়া ইন্ডিয়ার দালালি করে এইরকমও আছে। দুইটাই আছে, মুসলমানের ভিতরেও দুই নম্বর আছে, বাংলাদেশের ভিতরেও দুই নম্বর আছে। হেতে টেহা খাইয়া সাজ্জা রয়েছে বাংলাদেশি, ভিতরে ভিতরে হেতে হিন্দু ইয়া ইন্ডিয়ান, তে ভাত খায় বাংলাদেশও, কুলি হালায় ইন্ডিয়া গিয়া। আসেনি এই কারবার? আমরা আজকে আজকে সুন্দর করে পরিকল্পিতভাবে আমরা মিলাই দেখব প্রকৃত মুসলমান আর মুনাফেকের ভিতরে কি পার্থক্য, আজকে আমরা মিলাইয়া মিলাইয়া দেখব, আপনিও বুঝে ফেলবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত জানানোর জন্য আমার আল্লাহ মহামূল্যবান অনেকগুলো জিনিস দিয়েছেন। উল্লেখযোগ্য এক নাম্বার জিনিস হলো আল্লাহকে চেনার জন্য, আমরা যেন আল্লাহ চিনতে পারি। অনেকগুলো জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এক নাম্বারে যে জিনিসটা দিয়েছেন তার নাম হইল আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, কোনো জন্তু জানোয়ারকে দেন নাই, ঠিক কিনা? আমাদের চাইতে মোটা, খুব খেয়াল করে শুনবেন। ওই যে বলছিলাম খরগোশের মতো কান খাড়া করে রাখবেন, মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে তাকাই থাকবেন। ওয়াজ তো জীবনে কতই শুনছেন, ওয়াজ শুনতে গিয়া আপনি বুট খাইছেন, ওয়াজ শুনতে গিয়া আপনি পাশের মানুষের সাথে বসে বসে কথা বলছেন। এই মাহফিলটা যেন ওই রকম না হয়ে যায়। এ মাহফিলটা আমার জীবন পাল্টে দেওয়ার জন্যে একটা মাহফিল যেন যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এত সময় তো আমাদের নাই, আমরা খুব ব্যস্ত মানুষ। একেবারে প্রত্যেক দিন গিয়ে গিয়ে আপনি মাহফিল শুনবেন, এই সময় আমরা নাই। সুতরাং খুব মনোযোগের সাথে আমরা খেয়াল করে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার দরবারের একটা মুরিদ বাড়ানোর জন্য, আমি বাহবা পাওয়ার জন্য, সামনের বছর যেন দাওয়াত দেন এরকম একটা মজা লাগাইয়া ওয়াজ করার জন্য আমি যদি একটা কথা বলে থাকি, আল্লাহ সাক্ষী, আল্লাহ যেন আমার বিচার করেন। আমার আল্লাহ যতটুকুন এলেম কালাম দিয়েছে, যতটুকুন বুঝানোর যোগ্যতা দিয়েছে, আমি চেষ্টা করব খালেস অন্তরে কোনো পক্ষপাতিত্ব না নিয়া প্রকৃত দ্বীনের একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে যেন তুলে ধরতে পারি, আপনি যেন সেখান থেকে গ্রহণ করতে পারেন। আল্লাহকে সাক্ষী রেখে আমি বলছি, আমি কোনো প্রতারণার আশ্রয় নেব না, কোনো দল গোষ্ঠী বাড়ানোর পক্ষেও যাব না। আমি যেহেতু ফিরসাব, এই এলাকার পঞ্চাশ জন মুরিদ আমার হোক, এই নিয়ত আমি একটা কথাও বলবো না ইনশাআল্লাহ। সবাই কন আমিন, জোরে কন আমিন। কারণ আমাদের দেশে যেই সমস্ত বক্তারা ওয়াজ করতে যায় তাদের একটা না একটা টার্গেট থাকে। তাদের টার্গেট হইল এই এলাকার জীবনে ওয়াজ করছি না, এমন একটা ওয়াজ কইরা মজা লাগাই দিয়া যায়, সামনের বছর জন্য হারিকেন দিয়া বিচারে। তো হারিকেনও নাই, তারও বিচারে না।
হারি কিন্তু না ইয়ে হন আর বিচারে হন। ভাইয়ারা, এই পক্ষপাতিত্ব নিয়ে ওয়াজ করার কারণে আজকে ইসলামটা ধ্বংস হয়ে গেছে। ইসলাম কিন্তু আল্লাহ ধ্বংস করে নাই, আল্লাহর দিন সহজ, মোল্লার দিন কঠিন, ঠিক কিনা কন? আল্লাহ দিনটাকে আপনি ঠিক কইতেন না, না আপনি লগে বেটা বেটা করবেন দিবেন না, কইতেন না, কইেন। হ্যাঁ, এ ঠিক নিও। আল্লাহর দিন সহজ, আল্লাহ কঠিন দিন দেন নাই। মোল্লা মানে হুজুরের দিন কঠিন, এক এক হুজুরাই এক এক রকম, যার যার স্বার্থ হাসিল করার জন্য কথা বলে। কেমন করে মুরিদ বাড়ানো যায়, কেমন করে হাদিয়া পাওয়া যায়, কেমন করে মানুষের হৃদয়ে জায়গা নেওয়া যায়। ইসলাম থাক না হইলে যাও, এতে কিছু আসে যায় না, ঠিক কিনা কও? এই গজবে আমরা রে ধরছি। এখন আমি কোনো পক্ষপাতিত্ব যেহেতু করব না, যার গাঁও ইচ্ছা তার গাঁও ওয়াজ না করে আমার কিছু আসে যায় না। আমি সোজা কোরআন হাদিসের কথা বলে যাব। আপনি যদি এর ভিতরে পড়ে থাকেন তো আপনার উপরে পড়বো, আর আপনি যদি এটা না থাকেন তাহলে আপনার উপরে পড়বে না। এটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই। আল্লাহ যেন, আর যারা বেশি টেনশন লাগে তারা দৈরা বইয়েন, যেন ডরে ফুরানো যাজ্ঞান ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। যেই কথাটুকুন বলছিলাম, আমরা এক নাম্বারে আমরা মানুষ। আমরা কি?
মানুষ।
কে বানাইছে?
আল্লাহ।
এই এই জবটা সুন্দর হয়েছে, আপনি আর কত জোরে কইতেন না? জোরে কইেন। হ্যাঁ, আমরা সবাই মিল্লা প্রাণবন্ত, কোনো ফাট্টা ফাট্টি নাই। শৈল যা জোর আছে খুশি মনে আমরা কথা শুনবো, খুশি মনে ভিতরে আমরা আওয়াজ বার করে দেব। আমরা কি?
মানুষ।
আমরা কি?
মানুষ।
বানাইছে কে?
আল্লাহ।
দুইটা প্রশ্নের জবাব গুরুত্বপূর্ণ বিষয় পাইয়া গেছি। তাইলে এবার একটা রায় দিয়া লাই চলেন, যেহেতু আমরা মানুষ আর সবাই মিলে একমত হয়েছি বানাইছে আল্লাহ, তাইলে আবাদত করবো কার?
আল্লাহ।
দেখছেন কি লাইন উপরে গেছে কেন আওয়াজটা? মারহাবা কেন কেন?
মারহাবা।
তাইলে কি মাজারে গিয়া সেজদা দেওয়ান যাইব? হিসাবে মিলে না, হিসাবে মিলে না।
মিলে না,
যেহেতু বানাইছে আল্লাহ, তো কপাল বানাইছে যে সাজদা দেবে তারে, তো মাজারের এবারও তার আমারে বানাইছে না। এবার লাট সাবক না হইলে তাল গাছ হোক, না হইলে এবার আসমান দিয়ে উড়া যাক, ফানি দিয়ে আটটা যাক, আমার কি? ঠিক কিনা ক? এবার করে বুজুর্গানে দিন, বুজুর্গানে রাত, বুজুর্গানে সন্ধ্যা, বুজুর্গানে আসর, যা মনে ধরে তাও আমার তো কিছু আসে যায় না। মানে আমার হিসাব আমার হেবারার হিসাব হেবারা, ঠিক নিও? আমি তো মরণ মরণ লাগতো না, ব্যাপারে আওয়াজ বন্ধ করে লাগছে, এবারে উফরে ফুটতাছে। তো আপনি মাঝির দিয়ে কি সুন্দর কথা কইলেন, আবার দিয়ে দুম ধরে লাগছে, কয়ে নমুনা দি খারাপ রে, একটু খারাপ, একটু হ্যাঁ একটু বেশি খারাপ। হ্যাঁ আওয়াজ দেন, আপনি একটা সাব্যস্ত লোক, আপনি একটা আওয়াজ দিবেন না? মারহাবা কন।
মারহাবা।
তাহলে।